চারিদিকে শুনশান নীরবতা, কাশফুলের মাঝখান দিয়ে একটি চক, আর এই চকের মাঝখান দিয়ে আজকে আমাকে যেতে হবে। গা ছমছমে পরিবেশ, একটা ভুতুড়ে অবস্থা। চারপাশটা যদি একটু দেখাই আপনারা, তাহলে বুঝতে পারবেন। খুব ভয়ঙ্কর একটা অবস্থা। এখান দিয়েই যেতে হবে আমাকে গন্তব্যস্থলে। হঠাৎ করে একটা ফোন আসলো, উদ্দেশ্য শ্বশুর বাড়ি যেতে হবে, বাচ্চার জ্বর। শর্টকাট যাওয়ার জন্য আমি রওনা হয়েছি, কিন্তু মাঝখান দিয়ে মানে জীবনের একটা রিস্ক নিয়ে এই যাতায়াত করা আর কি। বিশাল চকের মাঝখান দিয়ে আমি যাচ্ছি, কোথাও কিছু নেই, দেখছেন ভয়ঙ্কর একটা পরিবেশ। গা ছমছম, আমার শরীরের পশম দাঁড়ায় গেছে, এই যে দেখেন শরীরের পশম দাঁড়ায় গেছে। আল্লাহ ভরসা, আমাকে যেতেই হবে। আমি গন্তব্যস্থলে রওনা দিছি, আল্লাহ ভরসা, আর আল্লাহর নাম নিতেছি। ঠিক মতন পৌঁছাইতে পারলে আলহামদুলিল্লাহ। খুব ভয়ঙ্কর একটা অবস্থা। যারা ভূত প্রেতে বিশ্বাস করেন তারা ভয়ে ভুলেও এটা দেখবেন না আর কি। খুব কঠিন একটা অবস্থা, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, মানে ভয়ঙ্কর একটা ভুতুড়ে পরিবেশ। এইখান দিয়ে আমি আসলাম। উফ আল্লাহ, এসে চক পার হয়ে এখন লোকালয়ে চলে আসছি। আর একটু লোকালয়টা যদি একটু দেখাই আপনাদের, খুব নিরিবিলি চারপাশ, মানুষজনের কোনো দেখা নাই। তো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পৌঁছাই গেছি, খুব ভালো লাগলো। আল্লাহ, তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।